দেখেন DSLR camera Nikon, এটা কত পড়ছে? এটা হলো 4499 রিয়ালে আপনার নিতে পারবেন। এই যেটা সবচাইতে বড় দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখেন, এই যেটা দেখেন এটা হলো ডিজিআই, ঠিক আছে? ডিজিআই যারা আপনারা নিতে চান, ডিজিআই ক্যামেরা কিন্তু অনেক ভালো ভিডিও আপনারা যারা ব্লগ করেন তাদের জন্য এটা দেখ। এটা হলো GoPro 13 black। যারা শুধু ক্যামেরা নিতে চান, এই যেটা দেখতে পাচ্ছেন এটার ভিতরে শুধু ক্যামেরা, ব্ল্যাক ব্যাটারি, দুইটা কিন্তু ব্যাটারি পাবেন এবং একটি চার্জার পাবেন, ঠিক আছে? এই দেখেন আপনার 349 রিয়ালে আপনারা নিতে পারবেন। এই দেখেন দুইটা ব্যাটারি আর চার্জার আপনাদের অবশ্যই নিতে হবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। সৌদি আরব মদিনা মুনাওয়ারা থেকে আমি মোহাম্মদ আলামিন বলতেছি।
বন্ধুরা, আপনারা অনেকে আমাকে কমেন্ট করেছেন সৌদি আরব মদিনা DSLR camera কোথায় পাওয়া যাবে এবং গোপ্রো কোথায় পাওয়া যাবে, আপনারা যারা ইউটিউব করতে চান অথবা আপনারা যারা প্রবাসে আছেন, অনেক বছর পরে দেশে যাবেন, ক্যামেরা DSLR camera কিনতে চাচ্ছেন অথবা গোপ্রো কিনতে চাচ্ছেন, তো আপনার সৌদি আরব মদিনা কোথায় পাবেন
বিস্তারিত জানাবো এই ভিডিওতে। তো বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। বন্ধুরা, আমরা মসজিদে নবী থেকে 301 নাম্বার গেট দিয়ে বের হয়ে ট্যাক্সিতে চড়ে নিলাম, কারণ আমাদের ট্যাক্সিতে চড়ে যাইতে হবে মসজিদে নবী থেকে 2 কিলোমিটার দূরে। তো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি সুলতানা। সুলতানা মক্তব জেরিরের কাছে একটি দোকান রয়েছে, ক্যামেরার দোকান রয়েছে, তো আমরা ওখানে যাব। তো বন্ধুরা, আপনারা যদি মসজিদ নবী থেকে সুলতানা যাইতে চান তাহলে আপনাদের প্রাইভেট কারে ভাড়া পড়বে হলো জনপ্রতি 10 রিয়াল করে।
ना इधर ही थोड़ा आगे रोके, हाँ ये इधर, हाँ थोड़ा इधर इधर रोके, हाँ। এই দেখেন বন্ধুরা, আমরা চলে এসেছি ক্যামেরার দোকানে সৌদি আরব মদিনা। এই যেখানে দোকান। বিসমিল্লাহ। তো বন্ধুরা, ফাইনালে আমি দেখেন চলে আসলাম ক্যামেরার দোকানে। এই যে দেখেন ক্যামেরা। তো আপনাদেরকে বলছিলাম ক্যামেরা দেখাবো, ক্যামেরার দাম কত করে সৌদি আরব মদিনা সুলতানা। তো আমি চলে আসলাম। দেখেন এটা হলো নিকনের ক্যামেরা, 4499 রিয়ালে আপনারা এটা নিতে পারবেন। এই যে এখানে দেখেন মডেল দেওয়া আছে, এই দেখেন এটা কিন্তু সবচাইতে বড় ক্যামেরা। আর এখানে কিন্তু আরো ছোট বড় আরো অনেক ক্যামেরা আছে, দেখতে পাচ্ছেন। তো এখানে দেখেন আরো ক্যামেরা আছে, এগুলোর দাম কত দেখেন, 5999 রিয়ালে আপনারা নিতে পারবেন। এটা হলো 3999 রিয়াল। তো আপনারা যারা সৌদি আরব থেকে দেশে যাবেন তারা ক্যামেরা নিতে যাচ্ছেন, কত করে পড়বে আপনারা কিন্তু জানেন না, দামটা জানেন না আপনারা। আর নিকনের ক্যামেরা কিন্তু সবচেয়ে ভালো DSLR ক্যামেরার মধ্যে। তো এখানে দেখেন DSLR camera Nikon, এটা কত পড়ছে, এটা হলো 4499 রিয়ালে আপনারা নিতে পারবেন। এই যেটা সবচাইতে বড় দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখেন সবচাইতে বড় এই নিকনের DSLR ক্যামেরাটা আপনারা নিতে পারবেন। এই যে এখানে মডেল দেওয়া আছে। এরপরে বন্ধুরা আমরা যদি দেখি, এই যেটা দেখেন, এটা হলো নিকনেরই, ঠিক আছে। এখানে মডেল দেওয়া আছে, দেখেন কি মডেল, ঠিক আছে। তো আপনি এটা নিতে পারবেন 13,499 রিয়াল। 13,499 রিয়ালে আপনারা এটা নিতে পারবেন, দেখতে পাচ্ছেন। এটা হলো নিকনের DSLR camera. তো বন্ধুরা এরপরে আমরা যদি দেখি, এটাই কিন্তু সবচেয়ে দাম বেশি, ঠিক আছে ক্যামেরা। এটা দেখেন আপনারা, দেখেন আপনারা মদিনা মুনাওয়ারা সুলতানা থেকে 13,499 রিয়ালে আপনার এই যে ক্যামেরাটা নিতে পারবেন। এটা হলো 13,499 রিয়ালে আপনারা এটা নিতে পারবেন। এরপরে আমরা যদি একটু ছোটোর মধ্যে নিতে চান, আপনার যাদের বাজেট কম তারা এই যেটা নিতে পারেন। এটাও কিন্তু নিকনের, এখানে কিন্তু সব ক্যামেরা কিন্তু নিকনের। এটা দেখতে পাচ্ছেন, এটা কত নিচ্ছে দেখেন, এখানে কিন্তু মডেল আছে, 4K video হবে, 4K 4X slow motion full HD, ঠিক আছে। আপনার এটা দেখেন 3999 রিয়ালে আপনার নিতে পারবেন মদিনা মুনাওয়ারা সুলতানা থেকে। দেখতে পাচ্ছেন এই ক্যামেরাটা দেখেন, ক্যামেরার কোয়ালিটি কিন্তু অনেক ভালো, দেখতে পাচ্ছেন। আপনারা যারা নিতে যাচ্ছেন, আপনারা অনেকেই জানেন না উমরা করতে এসে কোন জায়গায় ক্যামেরা পাওয়া যায়। তো দেখতে পাচ্ছেন সুলতানা চলে আসলাম। ক্যামেরার দাম কত দেখেন, এগুলা 3999 রিয়ালে আপনার এই যে ক্যামেরাটা নিতে পারছেন। এটা একটু ছোট, এটা একটু বড়, এটা কিন্তু দামও বেশি। আর আপনারা যদি ছোট নিতে চান, এটা কিন্তু মিনি লেন্স আছে, তো আপনারা কিন্তু এখান থেকে লেন্সও এক্সট্রা কিনে নিতে পারবেন। এখানে কিন্তু লেন্স আছে এগুলোর সাথে, ঠিক আছে। এগুলো দেখেন লেন্স আছে, এগুলো কিন্তু আলাদা দাম, আলাদা প্রাইস। তো দেখতে পাচ্ছেন। এরপরে সবচেয়ে যে ছোট দেখা যেটা দেখেন, এই যেটা, এটাও কিন্তু বন্ধুরা নিকনের। তো আপনারা দেখেন এটা কত নিতে পারছেন, এখানে মডেল টডেল সব দেওয়া আছে দেখেন, 2699 রিয়াল। 2699 রিয়ালে আপনারা এই যে ছোট যেই আছে DSLR camera আছে, আপনারা এই ক্যামেরাটা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন 2699 রিয়াল। আপনারা যারা নিতে চাচ্ছেন দেশে যাওয়ার জন্য তারা নিতে পারেন। এগুলো দেখেন, যাদের বাজেট কম তারা এটা নিতে পারেন, আর যাদের বাজেট সবচাইতে বেশি তারা এটা নিতে পারেন 13,499 রিয়াল। আপনারা এটা নিতে পারেন। এটা কিন্তু 15,000 ছিল, 15,999 টাকা 99 রিয়াল ছিল। এটা কিন্তু ডিসকাউন্ট হয়েছে 2000 3000 রিয়াল ডিসকাউন্ট হয়েছে, ঠিক আছে। তো বন্ধুরা আপনারা যারা এটা নিতে চান তারা এটা নিতে পারেন। আর সবচেয়ে বড় যেটা দেখেন এই যে 4499 রিয়াল এই নিকনে দেখেন, এটার সাথে কিন্তু লেন্সও আছে, আপনার লেন্স কিনতে হইব না, আর এগুলোর সাথে আপনাদের লেন্স কিনতে হইব, ঠিক আছে। তো বন্ধুরা আপনারা যারা বাজেট একটু মিডিয়ামের মধ্যে নিতে চান তারা এটা নিতে পারেন, আর যারা বেশির মধ্যে তারা এটা দেখেন 13,499 রিয়াল। এটার ক্যামেরা কিন্তু অনেক ভালো হবে, ছবি আপনার ছবি ভিডিও অনেক ভালো হবে। তো আপনারা যারা বাজেট বেশি তারা এটা নেবেন, আর যারা কমের মধ্যে নিতে চান তারা এগুলো নিতে পারেন। নিকনের ক্যামেরা কিন্তু অনেক ভালো। তো আপনারা যারা মদিনায় ক্যামেরা নিতে চান তারা অবশ্যই চলে আসবেন এই সুলতানায়। দেখেন যে এটা কিন্তু সুলতানা রোড, সুলতানা রোডে কিন্তু সাথে এই দোকান। আর বন্ধুরা আপনারা যদি এগুলোর সাথে এক্সট্রা যদি আপনার DSLR lens নিতে চান তারা এগুলো নিতে পারেন। দেখেন এই যেগুলো দেখেন নিকনে, এগুলো কিন্তু সব নিকনেরই। দেখেন আপনার এটা 2499 রিয়ালে আপনার নিতে পারবেন। এই যে এটা লেন্স, এটা মদিনা মুনাওয়ারায় সুলতানার দাম, ঠিক আছে, DSLR এর লেন্সের। আর আপনার যদি এটা নেন, দেখেন এখানে কিন্তু মডেল লেখা আছে কোনটার মডেল কোনটা, এটা একটু ছোটোর মধ্যে, ঠিক আছে। তো আপনারা দেখেন এই যেটা, এটা আপনারা নিতে পারবেন 2499 রিয়াল। দুইটার কিন্তু সেম দামই দেখতে পাচ্ছেন। তো আপনারা যারা নিতে চান এই যে DSLR এর সাথে আপনারা কিন্তু এখান থেকে লেন্সও কিনে নিতে পারবেন। এরপরে বন্ধুরা দেখেন এগুলো কিন্তু ক্যামেরা আছে, দেখেন এখানে আরো ক্যামেরা আছে, এই যে উপরে ক্যামেরা, এগুলো সব ক্যামেরা। তো সবগুলোর দাম বলা কিন্তু সম্ভব না, তো আমি আরো দেখাচ্ছি আপনাদেরকে। এটা হলো 1699 রিয়াল, এই DSLR ক্যামেরাটা নিতে পারবেন ক্যাননের। আপনারা যারা ক্যাননের নিতে চান, শরিকার নিতে চান তারা এটা নিতে পারেন। দেখেন ক্যানন কোম্পানি কিন্তু অনেক ভালো। তো আপনারা যারা DSLR ক্যাননের DSLR নিতে চান তারা 1699 রিয়াল এটা নিতে পারবেন। আর এখানে মডেল দেখেন মদিনা মনোয়ারা থেকে নিতে পারবেন। আর এটা দেখেন ক্যাননের, এটা একটু ভালোর মধ্যে 2799 রিয়ালে আপনারা নিতে পারবেন। দেখেন এটা DSLR camera, আপনারা যারা নিতে চান তারা চলে আসবেন। আর আপনারা যদি একটু বাজেট কমের মধ্যে নিতে চান DSLR camera তারা এটা নিতে পারেন ক্যাননের। দেখেন 1349 রিয়াল, ঠিক আছে, 1349 রিয়ালে আপনার মাত্র এটা নিতে পারবেন। দেখেন আপনারা যারা বিয়ে বাড়ির জন্য নিতে চান অথবা আপনারা যারা সৌদি আরবে ব্লগিং করেন তারা কিন্তু এটা নিতে পারেন।
একদম সস্তা রেটে, ঠিক আছে। আর এটা কিন্তু আপনারা যদি এই রেট আপনারা যদি অনলাইনে সার্চ দেন তাহলে আপনাদের এই রেটই আসবে, ঠিক আছে, এই রেটই নিতে পারবেন। তো দেখেন এখানে কিন্তু উপরে আরও এগুলো কিন্তু সব ক্যামেরা, আপনারা যারা নিতে চান, ক্যামেরা নিতে চান, DSLR camera নিতে চান, বাংলাদেশে নিয়ে যাবেন, অথবা আপনারা যদি উমরে আসেন তারা বাংলাদেশে ক্যামেরা নিয়ে যাবেন, তারা অবশ্যই সৌদি আরব মদিনা চলে আসবেন, কারণ সৌদি আরবের ক্যামেরা কিন্তু DSLR camera কিন্তু অনেক ভালো। এই যেটা দেখেন এটা হলো DJI, ঠিক আছে। DJI যারা আপনারা নিতে চান, DJI camera কিন্তু অনেক ভালো ভিডিও আপনারা যারা ব্লগ করেন তাদের জন্য এটা দেখতে পাচ্ছেন। এটা দেখি কত দিচ্ছে এখানে DJI camera. তো এটা আপনার 2199 রিয়ালে নিতে পারবেন। দেখেন এটা DJI camera, আপনারা যারা নিতে চান তারা অবশ্যই চলে আসবেন মদিনা সুলতানা, ঠিক আছে। এই DJI camera দেখেন। এরপরে বন্ধুরা আপনাদেরকে দেখাচ্ছি এই যেটা দেখেন, আপনারা যদি নিতে চান গোপ্রো নিতে চান, একবারে ফুল সেটআপ নিতে চান, তাহলে আপনারা এই যেটা নিতে পারেন। দেখেন এটার সাথে কিন্তু সব কিছু পাবেন, একদম সব কিছু। দেখেন এটার সাথে কি পাবেন, লাইট পাবেন, মাইক পাবেন, সব পাবেন। এখানে এই যে একটা ই আছে দেখেন, স্ট্যাম্প আছে, এগুলো কিন্তু ভালো স্ট্যাম্প, ঠিক আছে। আপনারা নিতে চান তারা এখানে চলে আসবেন। এটা এক কথায় একের ভিতরে সব। 13 ব্ল্যাক, ঠিক আছে। আমি কিন্তু ভিডিও করতেছি, এটা কিন্তু 13 ব্ল্যাক দেখতে পাচ্ছেন। আর এখানে আপনারা সব পাবেন। তো বন্ধুরা দেখি এটা কত হলে নিতে পাচ্ছেন। এটা আপনারা সম্পূর্ণ নিতে পাচ্ছেন দেখেন 2325 রিয়াল, 2325 রিয়ালে আপনারা এই যে গোপ্রোটা নিতে পাচ্ছেন। দেখেন অনেক ভালো গোপ্রো, আপনারা যারা নিতে চান অবশ্যই চলে আসবেন মদিনা সুলতানা। এরপরে বন্ধুরা দেখতে পাচ্ছেন 13 ব্ল্যাক, আপনারা যারা লেন্স বেশি নিতে চান তারা এই যেটা নিতে পারেন। দেখেন এখানে কিন্তু অনেক লেন্স রয়েছে, 13 ব্ল্যাক, ঠিক আছে। তো আমি এই যে এটা দেখেন কত দিচ্ছে, এটা হলো 2899 রিয়ালে এটা নিতে পারবেন এই GoPro 13 black, ঠিক আছে। এরপরে বন্ধুরা দেখেন এটা হলো GoPro 13 black. যারা শুধু ক্যামেরা নিতে চান এই যেটা দেখতে পাচ্ছেন এটার ভিতরে শুধু ক্যামেরা। আপনারা সৌদি আরবে ছোটোখাটো যারা ব্লগিং করেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন, এটা কিন্তু অনেক ভালো, ঠিক আছে। এটা কিন্তু ওয়াটার প্রুফ, আপনারা যদি নিতে চান তারা 13 ব্ল্যাকটাই নেবেন, এটা কিন্তু এই বছর বের হয়েছে, ঠিক আছে। এই দেখেন এটা 1649 রিয়ালে আপনারা নিতে পারবেন, এটা খালি ক্যামেরা, ঠিক আছে। আর আপনারা যদি ব্ল্যাক 13 ব্ল্যাক এইটা নিতে চান এটাও নিতে পারেন, একই কিন্তু সব দুইটা। এই দেখেন 1649 রিয়াল। আর আপনার যদি 13 ব্ল্যাক নিতে চান দেখেন এটা কিন্তু একটু অন্যরকম, একটু নর্মালের মধ্যে যারা নিতে চান তারা এটা নিতে পারেন, এটা 1449 রিয়াল আপনারা নিতে পারবেন, দেখতে পাচ্ছেন।
এরপর বন্ধুরা দেখেন এগুলো কিন্তু সনি ক্যামেরা যারা নিতে চান তারা দেখেন নিতে পারেন এখান থেকে। এর দাম দেখেন 3299 রিয়ালে আপনার সনি ক্যামেরা নিতে পারবেন সৌদি আরব মদিনা থেকে। এরপর দেখেন এগুলো কিন্তু সব ক্যামেরা বন্ধুরা। আপনারা যদি GoPro 13 black নেন তাহলে ওটার ভিতরে কিন্তু মেমোরি পাবেন না আপনারা, আপনাদের মেমোরি এক্সট্রা কিনে নিতে হবে। ওটা হলো শুধু ক্যামেরার দাম, ওটার ভিতরে কিছুই নাই। আর আপনারা যদি ওই যে 13 ব্ল্যাক বড় বিগটা নেন তাহলে ওটার ভিতরে সব পাবেন। আর এখানে কিন্তু আপনারা মেমোরি নিতে হবে, দেখেন মেমোরি কত জিবি আছে অনেক। আপনারা যদি ভিডিও বেশি করেন তাহলে মেমোরি একটু বেশি করে নেবেন, 556 জিবি নেবেন, 512 জিবি। দেখেন এখানে এই 512 জিবি কত নিচ্ছে দেখেন 499 রিয়াল। এখান থেকে আপনার মেমোরি নিতে পারবেন। দেখেন এখানে অনেক মেমোরি রয়েছে। আর আপনারা যারা স্ট্যান্ড নিতে চান, টিকটক করেন, তাদের জন্য এখানে দেখেন ট্রাইপড রয়েছে। এই ট্রাইপডের দাম কত করে দেখেন 749 রিয়াল, এটার দাম 825 রিয়াল। এটা ট্রাইপড দেখেন DSLR ক্যামেরার জন্য। আর এটার দাম হলো 1099 রিয়াল, আপনারা নিতে পারবেন ট্রাইপড। এই যেখানে দেখেন আরো অনেক ট্রাইপড রয়েছে, যারা সস্তার মধ্যে নিতে চান তারা এটা নিতে পারেন 70 রিয়াল মাত্র। দেখেন এই যে এখানে লাইট আছে, সব আছে এখানে। আপনারা যারা নিতে চান তারা অবশ্যই সুলতানা চলে আসবেন। বন্ধুরা গোপ্রোর সাথে আপনাদের এই দেখেন এখানে আপনাদের ই লাগবে, ট্রাইপড লাগবে, এখানে ট্রাইপড কিন্তু আছে, ঠিক আছে। তো ট্রাইপড দেখেন এখানে কত দিচ্ছে, 579 রিয়ালে আপনারা নিতে পারবেন। দেখেন এই ট্রাইপড, এটার দাম। আর এটার দাম দেখেন GoPro 13 black, এটা হলো মাইক, ঠিক আছে। আপনারা যদি এই মাইকটা কিনেন তাহলে আপনাদের কোনো বাইরে যে ভিডিও করবেন, আপনাদের যে নয়েজ আছে বাইরের, সেটা কিন্তু ভিডিওর মাঝে আসবে না, ঠিক আছে। এই দেখেন আপনারা এটা নিতে পারেন 349 রিয়াল, ঠিক আছে। এরপরে যারা লেন্স এক্সট্রা লেন্স লাগাতে চান তারা এটা নিতে পারেন 449 রিয়ালে নিতে পারবেন। দেখেন এটাও কিন্তু দেখেন এটা হলো GoPro 12 হবে, ঠিক আছে। আপনারা যারা নিতে চান এটা হলো লাইট, ঠিক আছে। 229 রিয়ালে আপনারা নিতে পারবেন এটা। এখানে দেখেন এখানে ব্যাটারি রয়েছে, আপনারা যারা বেশি ব্যাটারি লাগবে তাদের এখানে ব্যাটারিও কিন্তু কিনতে পারবেন। এই যে ব্যাটারির সাথে কিন্তু চার্জারও আছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি 13 ব্ল্যাক ব্যাটারি, দুইটা কিন্তু ব্যাটারি পাবেন এবং একটি চার্জার পাবেন, ঠিক আছে। এই দেখেন আপনারা 349 রিয়ালে আপনারা নিতে পারবেন। এই দেখেন দুইটা ব্যাটারি আর চার্জার আপনাদের অবশ্যই নিতে হবে, কারণ আপনারা যদি ভিডিও করেন তাহলে চার্জ শেষ হলে আবার আরেকটা ব্যাটারি ইউজ করতে পারবেন। এরপরে দেখেন 12-এর জন্য আছে দুইটা, তো আপনারা যারা নিতে পারেন 12 একটু দাম কম, ঠিক আছে, গোপ্রো। তো যারা বেল ইউজ করতে চান তারা এখানে বেল আছে দেখতে পাচ্ছেন, এগুলা দিতে পারবেন। এগুলা কিন্তু সব দাম লেখা রয়েছে, এই দেখেন।
দেখতে পাচ্ছেন এখানে দেখাইতেছে কত ক্লিয়ার ভিডিও। দেখেন গোপ্রো দিয়ে আপনারা কিভাবে ভিডিও করতে পারবেন। এই যে গোপ্রো, এই দেখেন ভিডিও, মাশাআল্লাহ, এইভাবে ভিডিও করতে পারবেন। দেখেন গোপ্রো অ্যাকশন ক্যামেরা। তো বন্ধুরা, আপনারা যারা গোপ্রো কিনতে চান তারা অবশ্যই চলে আসবেন মদিনা মুনাওয়ারা সুলতানা চলে আসবেন। সুলতানা কিন্তু আপনারা অনেক জিনিস পাবেন ইলেকট্রনিক, ঠিক আছে। তো বন্ধুরা, আপনারা যারা DSLR camera নিতে চাচ্ছেন তারা অবশ্যই এখানে চলে আসবেন, কারণ এখানে কিন্তু অনেক ডিসকাউন্ট দিতেছে। তো আপনাদের ক্যামেরা দেখালাম আর গোপ্রো দেখালাম। আপনারা যদি সৌদি আরবে যারা ব্লগ করেন তারা কিন্তু গোপ্রো অবশ্যই গোপ্রো কিনেন অথবা ডিজিআই কিনেন। ডিজিআই কিন্তু ক্যামেরাটি অনেক ভালো। আর আপনারা যদি গোপ্রো নিতে চান গোপ্রো একটু সস্তার মধ্যে পড়বে, ঠিক আছে। আর ডিজিআই কিন্তু একটু দাম পড়বে। ডিজিআই এর দাম হলো দেখতে পাচ্ছেন 2199 রিয়াল। আর যদি আপনার গোপ্রো কিনেন 1400 রিয়ালের মধ্যে কিনতে পারবেন, 1400-1500 রিয়ালের মধ্যে কিনতে পারবেন আপনারা কিনে কিন্তু ব্লগ করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যারা নিতে চান অবশ্যই চলে আসবেন মদিনা মুনাওয়ারায় সুলতানা। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো ইনশাল্লাহ অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখাইলাম আপনাদেরকে, দেখালাম। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে।